এই ভক্তগুলি চলে এসেছে, তারা রূপ পরিবর্তন করে। এবার আমার নিত্যানন্দ মহাপ্রভু প্রেম দিবেন কলির জীবের ঘরে ঘরে যে কিভাবে দিয়েছিলেন প্রেম।
তো ভিডিওটা করতে পারবে নি? ভিডিওটা করতে পারবে নি? হ্যাঁ, কেন যাইতাম কি আমি?
এক মায়ের ধারে ধারে গিয়ে বলছে, মা
ওই যাইতাম কি বে?
মা আমাকে ভিক্ষা দাও মা।
যাইতাম গিয়ে আমি।
মাকে বলছে আমাকে ভিক্ষা দাও। মা বলছে একটু দাঁড়াও এখানে, একটু দাঁড়াও, ভিক্ষা নিয়ে আসি গৃহ থেকে। বলছে না মা, গৃহে যেতে হবে না। তাহলে বাবা তোমাকে কি ভিক্ষা দেবো আমি? বলছে আমাকে এই ভিক্ষা দাও, একবার হরি বল হরি বল,
ব্যাটারি কই? ব্যাটারি কই?
একবার হরি বল হরি বল,
আমার ফ্ল্যাশের চার্জার, ফ্ল্যাশের চার্জার।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, ও হরি বল ভাই, নাম বিনে আর ভব পারের বন্ধু নাই। বলো ভাই, নাম বিনে আর ভব পারের বন্ধু নাই। হরি বলো ভাই, নাম বিনে আর ভব পারের বন্ধু নাই। ডাকলে কোনো কাজ হবে না। বলো নাস্তব্য নাস্তব্য। মহিমা মদন মোহন জানে রাধারানী মহিমা মদন মোহন জানে। হায় হায় রাধারানী যে মহিমা মদন মোহন জানে। রাধা বলে বাজায় বাসি যমুনা পুলিনে, রাধা বলে বাজায় বাসি, ওসে রাধা বলে বাজায় বাসি যমুনা পুলিনে। রাধা বলে বাজায় জয় রাধে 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 জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে রাধে।
এত সুন্দর করে গোবিন্দ রাধারানীর ডাকে। রাধা রাধা বললেই পূর্ণ হয়ে যায়। রাধা শব্দটা গোবিন্দ বলেছেন, আমার রাধা হচ্ছে প্রেমের গুরু। রাধা রাধা বললে কীর্তন হয়ে যায়। গোবিন্দ আরো ডেকেছে, দেখেন কত সুন্দর করে। রাধা রাধা রাধা, ওগো রাধা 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 রাধা। রাধা রাধা রাধা, ওগো রাধা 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 রাধা। আগো রাধা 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 বলে বাঁশি নয়ন জলে, রাধা বিহনে প্রাণ যায়। আগো রাধা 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 বলে বাঁশি নয়ন জলে, রাধা বিহনে প্রাণ। সরস্বতী মহন্ত ষড়গোস্বামী, অনন্ত অনন্ত কোটি দেবগণ আজকে এখানে এই ডুলুঘর প্যান্ডেলে উপস্থিত হয়েছেন। সাজাইলেন, আপনি সাজাইলেন। এই রঘুনন্দন কি করছে জানেন? এই রঘুনন্দন বলছে প্রভুকে একদিন, প্রভু ইনি কেমনে ভক্ত হলেন? এটা আরো আলোচনা আছে, আলোচনা আছে, বলার সময় নাই। হায় গোবিন্দ, দাদা সম্মান দিয়ে বড় করিয়েন, দুলি দিয়ে বড় করিলেন, ছোট হতে চাইছেন, টাকা তো দিচ্ছেন, মালা দিচ্ছেন, মালা দিলেন না আমায়, জ্বালা দিলে ভাই নিতাই।
মালা দিলে না, জ্বালা দিলে।
টাকার মালা দিলে না ভাই, জ্বালা দিলে।
মালা দিলে না, জ্বালা দিলে।
মালায় টাকার মালায় জ্বালা হয়ে যায় সংসারে। রাধে রাধে। মঙ্গল হোক, মঙ্গল হোক। আমার বৃন্দা দেবী আসছে। এই বৃন্দা দেবীর আরাধনা করছি। নবতুলসী। জয় রাধে।
এই রঘুনন্দন বলেছিল, বড় ভক্ত কিভাবে হয়েছে সাধারণভাবে কথাটা বলি।
আমি নিয়ে তো হইছি ভাই, ভাই আবার টানিয়া।
এই রঘুনন্দনের বাবা তো ছিল মুকুন্দ কবিরাজ। কবিরাজ তার এটা অনেক কথা, লম্বা বলবো না, আর যদি কোনোদিন আসি বলবো। সেই রঘুনন্দন বলছে, সমস্ত পাপের ভাণ্ডটা আমার মাথায় তুলে দিন। ওমা, একজনে একজনে পাপের ভার কেউ নিতে পারে না, পায়নি। রত্নাকর দস্যু মানুষ মারিয়া কাটিয়া গুণ করিয়া মা বাবার কাছে বলেছিল, আচ্ছা বাবা, আমি তোমাদেরকে সেবা যত্ন করাই যেভাবে পারি, আমি পাপ কর্ম করেছি, তোমরা কি পাপের ভার নিবে না? বলে না, স্ত্রীও নেবে না, পুত্র নেবে না, কেউ নেবে না। বলছে তোমাকে লালন পালন করেছি, তুমি পাপ করার জন্য তুমি কর্ম করে, কর্ম হচ্ছে ধর্ম, কর্ম করে আমাদেরকে সেবা করো, পাপের ভার আমরা নেব না। আর সেই রঘুনন্দন বলছে, সমস্ত পাপের ভাণ্ডটা আমার মাথায় তুলে দিন। এটা পাপের ভাণ্ড নয়, এটা হচ্ছে প্রেমের। দিলেন পুষ্পমালা,
দূর করিতে কিতাব জ্বালা করে দিলেন পুষ্পমালা।
চাইলে দূর করিতে ত্রিতাপ জ্বালা, তুলে দিলেন।
দূর করিতে কিতাব জ্বালা করে দিলেন পুষ্পমালা।
আহায়, এই যোগ্য মালা দেওয়া হয়েছে, কৃষ্ণদাস বানালেন। এই যোগ্য ফোঁটা কোথা থেকে এলো? যোগ্য ফোঁটা আমরা পেয়েছি কোথা থেকে? গায় বৃন্দাবন দেশে, বিচরিল দেশে দেশে,
এই বৃন্দাবন দাসে চরিল দেশে দেশে।
নবদ্বীপে হলো হেন কথা,
জমের কাটা
গুছাইতে জমের গাটা,
জমের কাটা
দূর করিতে ভবজালা, গুছাইতে জমের গাটা,
দূর করিতে বাবা জ্বালা
গুছাইতে জমের গাটা। আচ্ছা, আমরা তো যোগ্য করেছি এই Dalugoan বাজারের কমিটি বৃন্দ, জমের গাঠা নাই রে,
কাটা নাই রে,
হে জমের গাঠা নাই রে,
জমের কাটা নাই,
এই নাম যজ্ঞ করে জমের গাঠা নাই রে,
কাটা নাই,
নাম যজ্ঞ করে জমের ঘাটা নাই রে।
জগ করে কাটা নাই রে।
নাম যজ্ঞ করেছি, জমের ঘাটা আর নেই। এখানে জমের ঘাটা জম ছিল, জম নাম শুনলে পলায়ন করেছে বহু দূরে নিচে। মহাপ্রভু কি করলেন? কৃপা করে এবার 64 মহন্ত দ্বাদশ গোপাল মুকুন্দ কবিরাজ সহিত যত অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব এসেছিলেন সবার কাছে আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি। আমার কীর্তন করিতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে সমস্ত ভুল ভ্রান্তি আপনারা আমার মার্জনা করে দিবেন। তাই এবার কৃপা করে কি করছেন দেখুন, অষ্টমকালীন মহাযজ্ঞ সম্পূর্ণ কারণ
সম্পূর্ণ
যজ্ঞ পূরণ করার জন্য শ্রীরঘুনন্দনে আনাইয়া দধির ভাণ্ড শ্রী শচীর নন্দন বলছে, ধর ধর রঘুনন্দন হস্তে তুলে দিলেন,
হস্তে তুলে দিলে,
এবার মস্তকেতে তুলিলেন,
মস্তকেতে তুলিলে,
মস্তকেতে তুলিলেন।
মস্তকেতে তুলিলে।
আচ্ছা, মহাপ্রভু কৃপা করে আগে হস্তে দিয়েছে, যেটা রূপের বর্ণনা, যেটা মহাযোগ সিদ্ধান্তের বর্ণনা, তারপর হস্তে তুলে পদের মধ্যে বলেছে মস্তকে তুলিলেন। একটা গামছা দিলে ভালোই হলো মাথা। আচ্ছা যাই হোক, এবার প্রভু কৃপা করবেন, আপনারা স্থানে স্থানে বসে থাকবেন, হট্টগোল করবেন না। 24 ঘন্টা ব্যাপী এখানে মাহিত্য থাকবে। আস্তে আস্তে মঙ্গলের মধ্যে অমঙ্গল করার প্রয়োজন নাই। আস্তে আস্তে 24 ঘন্টা ব্যাপী এখান থেকে আমি পদধূলি নিতে পারবো, হুড়াহুড়ি করবেন না কেউ। এবার প্রভু কৃপা করে করবেন কি, সপ্তপ্রদক্ষিণ করে, সপ্তপ্রদক্ষিণ করে দধির ভাণ্ড মাতে নিয়ে সপ্তপ্রদক্ষিণ করে।
নদীর বাঙ্গ মাঝে নিয়ে।